আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। মূলত আমরা Common Mistakes এর যে পার্ট টু পর্যন্ত গত ক্লাসে করছি, তাই না? আজকে আমরা পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। চলো দেখি যে পার্ট থ্রিতে কি কি আলোচনা করব। তার আগে একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে যে তোমরা পেন অ্যান্ড পেপারস নিয়ে এই প্রথম থেকে যে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতেছো এগুলো নোট নাও এবং গ্রামারের যেগুলো আস্তে আস্তে সেগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ নাও। এতে করে তোমাদের sentence তৈরিতে অনেক বেশি সুবিধা হবে এবং sentence যখন তৈরি করবা এবং sentence যখন বলতে চাও তখনও হচ্ছে হলো দেখা যাচ্ছে যে গ্রামাটিক্যাল পুরো গ্রামাটিক্যাল ইরোর ছাড়াই তোমরা কথা বলতে পারবে। চলো আজকের ক্লাসে কি আছে একটু দেখি। প্রথমে বলা আছে I spent, তার মানে এইটা স্পেন্ডের পাস্ট ফর্ম, রাইট? যেটা S P E N D, spend থেকে আসছে কি S P E N T spend, and তারপরে আবার S P E N T spend, তাই না? আচ্ছা, এখন I spend the rest day, the rest day মানে হচ্ছে মানে পরবর্তী সময়, the rest, এই রেস্টের পরে দেখো ডে আছে, তার মানে এখানে একটা স্ট্রাকচার হচ্ছে যে the noun, the noun of এবং noun, এই স্ট্রাকচারটা কিন্তু এখানে মিসিং আছে। অ্যাট হোম অর্থাৎ বাসার ক্ষেত্রে আমরা জানি অ্যাট হোম ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ বাড়িতে, ঠিক আছে? সো সে পরবর্তী সময়টা পার করেছিল কোথায়? বাসায়। পরবর্তী সময়, এইখানে তখন আমাদের বলতে হবে the rest of the day, the rest of the day. এখানে শুধুমাত্র এটা আসবে না, এখানে আরেকটা কি করতে হবে, অর্থাৎ এগুলো ফিক্সড ইমপ্রেশন এক্সপ্রেশন, যে the rest of the day, তারপরে হচ্ছে plenty of, a plenty of, a number of, ঠিক আছে, নাম্বার অফ, এরপরে কি বসে noun. সো মাথায় রাখো এগুলো rest of, plenty of, number of, a great deal of. So এগুলোর পরে আমাদেরকে অফ ব্যবহার করতে করতে হয়। এরপরে দেখো পরের sentence টা একটু খেয়াল করো যে he loved মানি, ঠিক আছে, সে টাকা ভালোবাসতো ড্যাশ। এই যে সেমিকলনটা ব্যবহার করছে না, এই সেমিকলনটার সবচেয়ে বড় একটা শক্তিশালী কার্যক্ষমতা কি জানো? এইটা কো অর্থাৎ কনজাংশনের, অর্থাৎ কোঅর্ডিনেটিং কনজাংশন, এই যে কোঅর্ডিনেটিং কো সরি এই কোঅর্ডিনেটিং কনজাংশনের পরে বসে, পরিবর্তে বসে, অর্থাৎ এইটা কোঅর্ডিনেটিং কনজাংশনের পরিবর্তে, অর্থাৎ এই চিহ্নটা তুমি যদি দেখো কখনো তাহলে বুঝ চোখ বন্ধ করে ধরে নিবে যে এটা একটা কম্পাউন্ড sentence. সে টাকা ভালোবাসে because অথবা কারণটা কি, হি ওয়াজ মাইজার। এই মাইজার শব্দের অর্থ হচ্ছে M I S E R, miser শব্দের অর্থ হচ্ছে কৃপণ। হ্যাঁ, মাইজার Versus frugal, F R U J A L, frugal. অর্থাৎ ফ্রুগাল মানে হচ্ছে হলো মিতব্যয়ী, অর্থাৎ যে মিতব্যয়ী এবং কৃপণের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। কৃপণ মানে তোমার এইখানে পাঁচ টাকা দরকার, কিন্তু সে পাঁচ টাকা খরচ করতেই চাচ্ছে না। আর ফ্রুগাল অর্থাৎ মিতব্যয়ী মানে কি, ওর ওইখানে যত টাকা, অর্থাৎ দেখা যাচ্ছে যে সে একটা কাজ মানে পাঁচ টাকাতেও করতে পারবে, আবার দশ টাকাতেও করতে পারবে। সহজে অর্থাৎ কম খরচে যে কাজটা করতে করা যায় সেটাকে বলা হয়ে থাকে ফ্রুগাল, অর্থাৎ সে ফ্রুগাল, অমিত মিতব্যয়ী, ঠিক আছে। সো এইখানে যে মাইজার শব্দটা আছে, মাইজারটা হচ্ছে common noun. So common noun আমরা জানি বাক্যে কখনো একা বসে না, হয় তার পূর্বে আর্টিকেল ব্যবহার করতে হবে, আর নয়তো সেটাকে কি করে দিতে হবে, সেটাকে প্লুরাল করে দিতে হবে। সো প্লুরাল যদি করে দিতে হয় তাহলে আমাদের মাথায় রাখতে হবে প্লুরাল করলে তো এখানে হি আছে, সো he এর ক্ষেত্রে তো প্লুরাল করতে পারতেছি না, তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এইখানে আর্টিকেল হিসাবে কি হিসাবে আর্টিকেল হিসাবে এ নিয়ে আসতে হবে। তাইলে he loved money and he was a miser, অর্থাৎ এখানে এটাকে এই জায়গায় ব্যবহার করতে হবে। এর পরেরটার দিকে লক্ষ্য করো, পরেরটা কি বলছে যে হি বিহেভস ফ্রেন্ডলি। এই জায়গায় একটা সূত্র জেনে রাখো বা একটা তথ্য জেনে রাখো যে noun ওয়ার্ডের সাথে এল ওয়াই যুক্ত করলেই সেটা কিসে চলে আসে, অ্যাডজেক্টিভে, রাইট? কিন্তু অ্যাডজেক্টিভের সাথে যদি আবার এল ওয়াই যুক্ত করি তাহলে সেটা চলে যায় হচ্ছে অ্যাডভার্বে। কিন্তু অ্যাডজেক্টিভের সাথেই এল ওয়াই যুক্ত আছে, ঠিক আছে, noun এর সাথে এল ওয়াই যুক্ত করলে অ্যাডজেক্টিভ, এখন অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যুক্ত করলে সেটা অ্যাডভার্বে যাচ্ছে। কিন্তু যে সকল অ্যাডজেক্টিভের শেষে এল ওয়াই আছে সেগুলোকে তুমি আর কি ডাবল এল ওয়াই দিয়ে তো আর সেটাকে অ্যাডভার্ব করা যায় না। তাহলে এই ক্ষেত্রে আমাদের করণীয়টা কি? তখন এই ক্ষেত্রে আমাদের করণীয়টা হচ্ছে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, এই যে ফ্রেন্ডলি এটা কিন্তু noun এর সাথে এল ওয়াই যুক্ত হয়ে অ্যাডজেক্টিভ হয়েছে। সো এইটা আমরা he is friendly এইটা বলা যায়, কারণ অ্যাডজেক্টিভ সবসময় কাকে মডিফাই করে? অ্যাডজেক্টিভ সবসময় মডিফাই করে noun কে, ঠিক আছে? অ্যাডজেক্টিভ মডিফাই করে কাকে? noun কে। আর অ্যাডভার্ব মডিফাই করে কাকে? ভার্বকে। এখন হি বিহেভস, সে যে বলছে, সে যে ব্যবহার করে, এইটা কেমন বন্ধুসুলভ না। তো সে যেহেতু বন্ধুসুলভ না, এই ক্ষেত্রে আমাদের sentence টাকে তখন এইটাকে অর্থাৎ একটা সিস্টেমে স্ট্রাকচারে ফেলাইতে হয়। স্ট্রাকচারটা হচ্ছে ইন আ ড্যাশ ওয়ে অথবা ইন আ ড্যাশ ম্যানার, ঠিক আছে? তাইলে আমাদেরকে এখানে বলতে হবে he behaves, he behaves in a dash in a friendly way অথবা ইন আ ফ্রেন্ডলি ম্যানার। অর্থাৎ এরকম যখনই দেখবে noun এর সাথে এলওয়াই যুক্ত হয়ে অ্যাডজেক্টিভ আছে, সেগুলোকে তখন আমার এই স্ট্রাকচার ফলো করে আমাদের কি করতে হয়, চেঞ্জ করতে হয়। চলো এর পরেরটা দেখি।
Is it, definitely এটা কম মানে আমার হচ্ছে হলো কি বলে ইন্টারোগেটিভ sentence. এখন is it, দেখো একটা ইজ আছে, এই ইজ কিন্তু এখানে লিঙ্কিং ভার্ব। কি ভার্ব? Linking verb. এবং আমরা জানি যে লিঙ্কিং ভার্বের পরে যদি একটা শব্দ থাকে তাইলে চোখ বন্ধ করে আমরা লিঙ্কিং ভার্বের পরে কি করতে হয়? অ্যাডজেক্টিভ করতে হয়। এখন is it truth, এই ট্রুথ তো আমরা ট্রুর হচ্ছে হলো noun ফর্ম হচ্ছে কি? ট্রুথ। ট্রু noun ফর্মটা কি? ট্রুথ। সো এখন is it true, is he good, এখন is he goodness তো আর বলা যায় না, যায়? সো এইখানে এই ট্রুথের জায়গায় গুডনেসটাকে চিন্তা করো। এখন যেহেতু মানে একটা sentence যখন এরকম ডিফিকাল্ট লাগবে তখন একটা sentence এর জায়গায় এক্সকিউজ মি আর একটা sentence এ তোমরা কি করবে, রিপ্লেস করার চেষ্টা করবে, দেখবে যে sentence টার মিনিং আসে কিনা। সো is it truth, এইখানে ট্রুথ না বসে আমাদেরকে যেহেতু goodness, he is he goodness কখনো হয় না, তাই এখানে is he ট্রুথও আসবে না। হবে কি তাহলে? অর্থাৎ এই জায়গায় আসবে হচ্ছে আমাদেরকে ব্যবহার করতে হবে is it true, is it true, অর্থাৎ এটা কি সত্যি, that he is very ill, সে যে সত্যি খুব অসুস্থ। তাহলে চার নাম্বারটা পর্যন্ত ক্লিয়ার। এর পরেরটার দিকে একটু লক্ষ্য করো, he had plenty work to do. So work শব্দটাই হচ্ছে আনকাউন্টেবল noun. হ্যাঁ, ওয়ার্ক আনকাউন্টেবল না, আনকাউন্টেবল noun, আর জব হচ্ছে আমাদের ক্ষেত্রে সেটা কি কাউন্টেবল noun. সো এখন দেখো he had, এই যে এই জায়গাটায় আছে না, এই জায়গাটায় প্ল্যান্টি অফ, আমি ভিডিও শুরুতেই বলছিলাম যে প্ল্যান্টির পরে কি বসে? অফ বসে। তারপরে নাম্বারের পরে কি বসে? নাম্বার অফ। তারপরে amount, amount of, amount of, great deal of, great deal of, et cetera. অর্থাৎ এগুলোর পরে সবসময় আমাদেরকে কি করতে হবে? অফ ব্যবহার করতে হবে। এর পরেরটা একটু লক্ষ্য করো কি বলছে, he said, সে বলছে you are a coward, you are a coward. এখন এই জিনিসটা আপাত দৃষ্টিতে তোমাদের কাছে কঠিন মনে হচ্ছে, তাই না? কিন্তু একটা ছোট্ট জিনিস এই জায়গায় একটু ভেবে রাখো যে আমি যদি এই এতটুকুকে একটু পরিষ্কার করে দেই তাহলে একটা ছোট্ট জিনিস একটু মনে রাখো, সেটা হচ্ছে যে আমাদের বলছে ইউ আর, কি বলছে? You are a coward. So এখন মাথায় রাখবা যে অ্যাডজেক্টিভ কখনো অ্যাডজেক্টিভ কখনো একা বসতে পারে না। অ্যাডজেক্টিভ বসলেই তারপরে কার দরকার হয়? noun এর দরকার হয়। অর্থাৎ এইখানে বলাই যায় যে ডিটারমিনার একটা স্ট্রাকচার খুবই স্পষ্ট, ঠিক আছে? ডিটারমিনার প্লাস অ্যাডজেক্টিভ প্লাস হচ্ছে কি noun is equal to কি তৈরি করে? আমাদের noun ফ্রেজ। কি ফ্রেজ তৈরি করে? Noun phrase. এখন লক্ষ্য করো, he said you are a coward, আমরা কখনো বলতে পারি এরকম he said You you are a good, you are a good what, you are a good কি? So you are a good person, you are a good boy, you are a good, তারপরে you are a good student, you are a bad student. So এই জায়গায় আমরা যখন লিখতে যাব he said you are a কাওয়ার্ডের পরে C O W A R D, coward শব্দের অর্থ হচ্ছে ভীরু। হ্যাঁ, you are a coward, coward boy. এখন স্ট্রাকচারটা কিন্তু পরিপূর্ণ হয়েছে, অর্থাৎ আর্টিকেল, অ্যাডজেক্টিভ এবং noun is equal to কি তৈরি করছে আমার noun ফ্রেজ। কি ফ্রেজ? Noun phrase. এই Common Mistakes এর ক্লাসগুলা মানে ধীরে ধীরে করতে থাকো, দেখো একটা সময় ঠিকই ইংরেজি তোমার বাক্য দেখলে আর ভয় লাগবে না, sentence এর মধ্যে মানে এরর কোথায় আছে তোমার এইটাতে বের করতে অসুবিধা হবে না। আজকের ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, আসসালামু আলাইকুম।